بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. সর্বপ্রথমে আল্লাহর প্রশংসা, গুণগান, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আজকে আমাদের এই পবিত্রময় মহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে কোটি কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক আমাদের প্রিয় নবী, শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ঈমানের রুকন হলো ছয়টা, যাকে ইমানে মুজমাল বলতে আমরা বুঝি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আমানতু বিল্লাহ মানে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা, আল্লাহর গ্রন্থগুলি যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন সেগুলোর উপরে বিশ্বাস রাখা, আল্লাহর রাসূলদের প্রতি বিশ্বাস রাখা, ইয়াউমে আখিরাতের প্রতি বিশ্বাস রাখা এবং ভাগ্যের উপরে বিশ্বাস রাখা। এই ছয়টি হলো ঈমানের রুকন। আর ইসলামের রুকন হলো পাঁচটি। বনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা, তারপরে হলো নামাজ আদায় করা, তারপরে যাকাত দেওয়া, তারপরে রোজা রাখা এবং তারপরে হজ করা। এই পাঁচটি হলো ইসলামের রুকন। আমরা যারা শুনলাম অবশ্যই মনে রাখবো এই কথাটি। দুর্ভাগ্যের বিষয়, অধিকাংশ মুসলমান এই কথাটা জানে না ইসলামের রুকুন কটা এবং ঈমানের রুকুন কটা।